Cumilla চান্দিনার বিখ্যাত শংকর ঘোষের প্রসিদ্ধ দধি। আমরা এখানে দেখি কি কি খাওয়া যায়। অন্য জায়গায় হচ্ছে চিনি, এখানে দেখেন এর ভিতরেই মধু।
এটা এটা
বাপরে, ভিতরেই মধু চলে। একদম সিম্পল। বড়কামতা পনেরো নং বড়কামতা ইউনিয়ন। ও মাই গড, দধি দিয়া
একটু ঠান্ডা তো ফ্রিজের না, আমরা এটা কেমন করে না পাঁচ মিনিট পরে খাই,
পাঁচ মিনিট পরে খাইবো, ধরে রেখে দিবি।
পাঁচ মিনিট পরে খাই, তারপরে
বানানোর পর পাঁচ মিনিট রেখে দিতে হবে। বড় কামতা সুজন, লোকেশন কি বড় কামতা? বড় কামতা।
এই সুভান ভাই প্লেট এনে দেন ভাই। তার কিসের করে দিতাম মিষ্টি
আপনার এই দোকানটা কয় বছর হবে?
পঁচাশিতে এটা স্টার্ট হয়েছে, অর্থাৎ আর এই ব্যবসা পঁচাশি।
উনিশশো পঁচাশি।
তখন এই ওটার আগে দোকানপাট ছিল না,
তুই আসিস নাই আগে আর?
হুম,
তুই আসিস নাই আগে আর?
ওইখানেও দোকানপাট ছিল না, কাঠের বল দোকানপাট ছিল না, ওইদিকে দোকানপাট দু একটা ছিল দিকে চা দোকান। এখানে এক ঘন্টা
এই মাঠা খায়া দিল স্কুলের মাঠের মাঠা।